সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, রাজ টিভি প্রাইম নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হাসান। আজকে আমরা এসেছি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে প্রজন্ম চত্বরে। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি 35 সরকারি চাকরিতে বয়সসীমা সর্বনিম্ন 35 করার দাবিতে একদল শিক্ষার্থীরা তারা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের দাবি করতেছে এবং সেক্ষেত্রে আমরা এখানে অনেক শিক্ষার্থীদের একসাথে জড়ো হতে দেখেছি। এদের প্রথম দাবি চাকরিতে আবেদনের বয়সসীমা জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী নারীদের ক্ষেত্রে সর্বোচ্চ 37 বছর এবং পুরুষদের ক্ষেত্রে সর্বোচ্চ 35 করার জন্য একটি আন্দোলন চলতেছে। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম 35 করার দাবিতে তারা এখন বর্তমানে শাহবাগ প্রজন্ম চত্বরে একটি বিক্ষোভ মিছিলের সমাবেশের আয়োজন করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম সারিতে একদল মেয়ে শিক্ষার্থী রয়েছে।
আমরা আন্দোলন এই জন্যই করতেছি 35 বাস্তবায়ন করার জন্য। 35 ছাড়া আমরা ঘরে ফিরবো না। হ্যাঁ, আমাদের এই দাবিটি চলছে, চলমান। আমরা এই 35 ছাড়া ঘরে ফিরবো না যতক্ষণ না পর্যন্ত অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি 35। আমাদের এই যৌক্তিক দাবি, রাষ্ট্রীয় দাবি আপনি মেনে নিন।
তো যেমনটি বলছিল, আমরা আসলে এখানে এসে জানতে পারছি যে তাদের 32 করলেই তাদের ক্ষান্ত হবে না, তারা যতক্ষণ পর্যন্ত 35 না হচ্ছে তারা এই আন্দোলন চালিয়ে যাবে। তো বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তাদের একটাই দাবি, সরকারি চাকরিতে সর্বোচ্চ বয়সসীমা সর্বোচ্চ ছেলে পুরুষদের ক্ষেত্রে 35 এবং নারীদের ক্ষেত্রে 37 এবং ক্ষেত্র বিশেষে সকলের জন্য বয়সসীমা উন্মুক্ত করার জন্য একটি বাস্তবায়ন তারা তাদের এই মিছিলের মাধ্যমে সবাইকে জানিয়ে যাচ্ছে। সংস্থার লোকজন কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে সামনের দিকে যার অগ্রসর হওয়া যাবে না, কিন্তু তারা কিন্তু কোনো কথাই শুনছে না। এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ সমাবেশ সেটি নিয়ে তারা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। এখানে গোয়েন্দা সংস্থার অনেক সংশ্লিষ্ট ব্যক্তিদের অনেককেই দেখতে পাচ্ছি আমরা, তাদেরকে এই যে তারা বিক্ষোভ করছে তাদেরকে বোঝানোর অনেক চেষ্টা করছে, কিন্তু তারা কিন্তু তাদের এই মিছিল এবং স্লোগান তারা কিন্তু নিয়েই যাচ্ছে। পুলিশের সদস্যরা রয়েছে, তারা কিন্তু একটি ব্যারিকেড দিয়েছে এবং এই জাতীয় শিক্ষা অধিদপ্তরের সামনে তারা ব্যারিকেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছে। এটি এখন জাতীয় শিক্ষা অধিদপ্তরের চত্বরের নিচেই আমরা দাঁড়িয়ে আছি। এখানে তারা কিন্তু 35 প্রত্যাশী যারা চাকরির পরীক্ষার্থী রয়েছে তারা কিন্তু অনবরত মিছিল দিয়ে যাচ্ছে। এখানে আমরা কিছু পুলিশ সদস্যদের দেখতে যাচ্ছি, তারা তাদের এই মিছিলটিকে অগ্রসর করতে না দেওয়ার জন্য সামনে কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে এবং দেখি আমরা সেক্ষেত্রে তারা কি করতে পারে। আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এখানে কিন্তু তারা ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করছে। অনেকেই দেখতে পাচ্ছি যে তারা পুলিশের বাধার কিন্তু সম্মুখীন হয়েছে এবং পুলিশ কিন্তু তাদেরকে বারবার নিষেধ করছে যে এভাবে মিছিল নিয়ে এখানে বের হওয়া যাবে না। কিন্তু কিছু বিক্ষোভকারী যারা সরকারি চাকরির জন্য তারা কিন্তু বের হয়ে গেছে ব্যারিকেডটা ভেঙে। তাদের একটাই দাবি, সরকারি চাকরিতে বয়সসীমা মেয়েদের ক্ষেত্রে সর্বোচ্চ 37। পুলিশ কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে বাধার সম্মুখীন করছে এবং লাঠিচার্জ করার একটা চেষ্টা করছে এবং পুলিশ কিন্তু তাদের উপর তাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। পুলিশই কিন্তু লাঠিচার্জের মাধ্যমে তাদেরকে একটা ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি এখানে যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে জাতীয় শিক্ষা অধিদপ্তর সামনে এসে, যারা নারী শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু বসে আছে এবং একজন বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করছে এবং তাদের এই দাবিটি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের আমরা এই পাশে দেখতে পাচ্ছি পুলিশের একটা ব্যারিকেড রয়েছে, তারা পুলিশ সদস্য, পুলিশ বাইরে আছে, তারা রাস্তার এই পাশে ব্যারিকেডের এই পাশে অবস্থান করছে। তারা এই জিনিসটা জানানোর চেষ্টা করছে। মেইন দাবি ছিল 35কে 32 করার, কিন্তু পরবর্তীতে 32 দিছে। এখন আপনারা কি এটাকে 35 করার জন্য আন্দোলন?
অবশ্যই আমরা এটাকে 35 করতে চাই। আব্দুল মুহিত স্যার যে সুপারিশ করেছেন, আব্দুল মুহিত স্যার কিন্তু ছাত্রদের পক্ষের কোনো মানুষ নন। আব্দুল মুহিত স্যার কিন্তু আমাদের জনগণের পক্ষের মানুষ। তিনি সরকারের লোক। সরকার নির্ধারণ করছে একটা কমিটি করার জন্য, সরকার নির্ধারণ করে কমিটি করেছে, সেই কমিটি তার বিভিন্ন পর্যালোচনা করে, বিচার বিশ্লেষণ করে, ডিবেট করে, আলোচনা করে একটা সুপারিশ করেছে 35।
তাদের এই আন্দোলন কতদিন ধরে চলছে?
আন্দোলন দীর্ঘ এক যুগ পেরিয়ে, 12 বছর পেরিয়ে 13 বছরে পদার্পণ করেছে। আমার জানা মতে পৃথিবীর কোনো ইতিহাসে আমার হাতে, আমার ভাই নীলফামারী থেকে আমার আঙ্গুলে লিগামেন্ট ছিঁড়ে গেছে। আমার যদি কোনো ক্রমে এই হাতের এখানে লাগে আমার আঙ্গুলটা নষ্ট হয়ে যেতে পারে। তারপরেও আমি এখানে 35 বাস্তবায়ন করার উদ্দেশ্যে আসছি। কেন? আমাদের 35-এর ভাই বোনের যে হৃদয়ের রক্তক্ষরণ, আমাদের 35-এর ভাই বোনের যে হৃদয়ের কষ্ট, তাদের যে যন্ত্রণা, 35-এর বেকার ভাইদের যে হৃদয়ের কষ্ট, সেই কষ্টের কাছে আমার এই আঙ্গুলের লিগামেন্ট ছিঁড়ে দেওয়া কোনো বিষয় নয়।
তো দর্শক, এতক্ষণ আমরা ছিলাম রাজ টিভি প্রাইম নিউজে। আমরা এসে যতটুকু জানতে পারছি তারা তাদের 35 সরকারি চাকরিতে বয়সসীমা সর্বোচ্চ 35 করার যে দাবিটি তারা শাহবাগ প্রজন্ম চত্বর থেকে শুরু করে এখন বর্তমানে শিক্ষা ভবনের সামনে এসে সমাপ্ত করেছে।
উপস্থিত বন্ধুগণ, সহযোদ্ধাবৃন্দ, আপনারা দেখেছেন
এখানে এসে তারা যে দাবিগুলো তুলে ধরছে সেক্ষেত্রে তাদের একটাই দাবি, তাদের সরকারি চাকরিতে বয়সসীমা সর্বোচ্চ পুরুষদের ক্ষেত্রে 35 এবং নারীদের ক্ষেত্রে সর্বোচ্চ 37 করার ক্ষেত্রে এবং ক্ষেত্র বিশেষে সর্বনিম্ন সবার ক্ষেত্রে সরকারি চাকরিতে বয়সসীমা উন্মুক্ত করার যে দাবিটি সেটি তারা বাস্তবায়ন করছে।
বিগত 5ই আগস্ট 37শে জুলাইয়ের মোড়কে একটি রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়েছে। আপনারা লক্ষ্য করেছেন জুলাইয়ের 37শে জুলাইয়ের মধ্যে একটি বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে।
এবং তাদের এই দাবিটি নিয়ে তারা যখন বাংলাদেশ সচিবালয়ের উদ্দেশ্যে যাচ্ছিল, এখানে কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়ে তারা এখানেই আন্দোলন করছে এবং এখানে বসে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে।
এই রাষ্ট্রের সকল ফ্যাসিবাদী প্রতারণা, সকল বৈষম্য দূরীকরণের জন্য আমরা সেই আন্দোলনে সামিল হয়েছিলাম। বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ 1971 সালের পর থেকে একটি নীতিমালা নিয়ন্ত্রিত হয়।
তারা যেমনটি জানাচ্ছে তাদের এই আন্দোলন 12 বছর ধরে চলছে এবং তাদের এই দাবিটি যদি বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে তাদের এই আন্দোলন চালিয়ে যাবে।
বাংলাদেশের চাকরির ব্যবস্থার মালিকানা সচিবালয় কেন্দ্রিক হয়ে সুতরাং বাংলাদেশের এই চাকরির ব্যবস্থা ঔপনিবেশিক ব্যবস্থাকে সংস্কার করা প্রয়োজন, কিন্তু সেই
আমাদের সাথে থাকার জন্য রাজ টিভি প্রাইম নিউজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.